Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভগবানের কৃপায় সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। সকলের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ব্লগটা দেখার জন্য। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। জানো তো, আজকে না একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি গো। কি করব বলো, প্রত্যেক দিন যেন শরীর আর সাথ দিতেই চায় না, এমনই একটা ব্যাপার। তো যাই হোক, আর আজকে মাম্মামেরও স্কুল ছিল না, আর হাজব্যান্ডেরও অফিস ছুটি, সেই জন্য ইচ্ছে করেই একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। আর কি বলো তো, প্রত্যেক দিন ওই ধরা বাঁধা একই নিয়ম মানতে একদমই ভালো লাগে না গো। তো যাই হোক, আজকে ঘুম থেকে উঠে না প্রথমে স্নানটা সেরে নিয়েছি, তারপর ঠাকুরেরও পুজো দিয়ে দিয়েছি। আর এখন দেখো নিত্যদিনের কাজকর্ম শুরু করে দিয়েছি। তো প্রথমে টেবিলটাকে ভালোভাবে মুছে নিলাম, আর তারপরে এখন দেখো মাম্মামের জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে দিচ্ছি। তো আজকে মাম্মামের ব্রেকফাস্ট আর অন্য কিছুই দেবো না, যেহেতু ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, অনেক কাজ বাকি আছে গো। তো সেই জন্য দেখো চটজলদি যেটা হয় সেটা হচ্ছে দুধ আর তার সাথে একটু চকোস। যদিও এটা মাম্মাম নিজের থেকেই খেতে চেয়েছিল আজকে, তো সেই জন্য ওর জন্য দুধ আর চকোস দিয়ে দিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড চলে গেছিলো বাজারে, বাজার থেকে মাম্মামের জন্য একটু শিং মাছ নিয়ে এসেছিলো। মাম্মামকে আমি বেশিরভাগ চেষ্টা করি এরকম মানে জ্যান্ত কিছু মাছ রান্না করে দেওয়ার। তো মাম্মামের জন্য শিং মাছ নিয়ে এসেছিলো, আর আমাদের জন্য দেখো একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, আর নিয়ে এসেছিলো একটু পাবদা। কারণ আমি ওকে বলেছিলাম যে একটু এঁচোড় চিংড়ি খাবো। এবছরে না এখনও পর্যন্ত মানে বাড়িতে এঁচোড় রান্না করা হয়নি। যখন দিদা মারা গেছিলো তখন মানে মায়ের বাড়িতে যখন দিদার শ্রাদ্ধ হয়েছিল তখন মানে এঁচোড় চিংড়ি হয়েছিল, তো সমাজে খেয়েছিলাম, কিন্তু বাড়িতে এখনও রান্না করে খাওয়া হয়নি। আর এই দেখো একটা বেল নিয়ে এসছে। এই গরমের সময় বেলের শরবতটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এই দেখো এঁচোড় নিয়ে এসছে, তো আমি ওকে দেখাচ্ছিলাম এঁচোড়গুলো এত বড় বড় করে পিস করে দিয়েছে, আর এঁচোড়টা না খুব একটা ছোট ছিল না, মানে একটু দানা দানা হয়ে গেছিলো। আর হাজব্যান্ড বলছিল যে একটু দানা দানা হলেই নাকি এঁচোড়টা খেতে বেশ ভালো লাগে।
তো যাই হোক, এখন দেখো চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কেটে গুছিয়ে নেব। আর পাবদাটা না এখন আর করবো না ভাবছি, একটু এঁচোড় চিংড়ি করবো আর একটু চাটনি করব। এঁচোড়টা এবছর না খাওয়ার পিছনে না একটা গল্প আছে। তো চিংড়ি মাছগুলো কাটতে কাটতে চলো সেই গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের দেশের বাড়ি যেখানে, সেখানে না আমাদের প্রচুর আম কাঁঠালের গাছ আছে, মানে একটা বাগান আছে বলতে পারো। তো অনেকটা ডিস্ট্যান্স বলে না খুব একটা নিয়ে আসা হয় না, আর খাওয়াও হয় না, অল্প দুটো একটা করে আনা হয়। তো যাই হোক, সেই জন্য এবছর না সব গাছ বিক্রি করে দেয়া হয়েছে। তো সেই জন্য না মনটা বেশ খারাপ, প্রচুর না কাঁঠাল আনা হতো ওখান থেকে। যাই হোক, কী আর করা যাবে। তো চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, আর এখন দেখো পাবদাটা কেটে নিচ্ছি। তো আমি না পাবদা মাছটা ঠিক কাটতে জানতাম না, তো হাজব্যান্ড বলছিল যে এইভাবে কাটো এইভাবে, ও আমাকে দেখিয়ে দিচ্ছিল, কিন্তু অ্যাকচুয়ালি ওইভাবে তো কাটে না, ও ঠিকঠাক জানে না জানো তো। আর বাড়িতে শাশুড়ি মাও ছিল না যে কেটে দেবে। আর আজকে না মাছটাও কেটে নিয়ে আসিনি, প্রত্যেক দিন কিন্তু মাছটা কেটেই নিয়ে আসে, তো আজকে আর কেটে আনেনি। তো যাই হোক, কী আর করবো। তারপরে তো আমাদের মানে সবার একটা বন্ধু তো আছে ইউটিউব, তো তারপরে ইউটিউব সার্চ করলাম, তারপরে <laughs> দেখলাম যে কীভাবে কাটতে হয়। তারপরে দেখো এখন পাবদা মাছগুলো কেটে নিয়েছি। এই দেখো তোমাদেরকে একটু আগে দেখাচ্ছিলাম না যে অল্প একটু এঁচোড় নিয়ে এসছে। তো অবভিয়াসলি তোমাদের মনে একটা প্রশ্ন জেগেছে যে এতটা এঁচোড় কীভাবে হয়ে গেল আর এই মাছটাই বা কোথা থেকে আসলো। দাঁড়াও দাঁড়াও, সেই কথাই আমি বলছি। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো তো, পাবদা মাছগুলো কেটে চিংড়ি মাছগুলো কেটে গুছিয়ে নিয়েছি। তো সবেমাত্র রান্নাটা বসাবো ভাবছি, তখন না হঠাৎ করে বাবা মায়ের কাছে ফোন করে জানতে পারি যে বাবা মা আসছে আজকে আমাদের বাড়িতে। তো কী আর করা যাবে, হাজব্যান্ড আবার ছুটলো বাজারে, আর আবার দেখো অনেকটা এঁচোড় নিয়ে এসছে, কারণ ওইটুকু এঁচোড়ে তো আর সবার হবে না, তো সেই জন্য এঁচোড় নিয়ে এসছে। তারপরে বাবা যেহেতু পাবদা মাছ খেতে খুব একটা পছন্দ করে না, সেই জন্য দেখো একটু কাতলা মাছও নিয়ে এসছে। আর আমি দেখো এখন এক সাইডে ভাত আর মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই আমার হাজব্যান্ড আজকে কি করছে। তো দেখো ও না আজকে ঘরটাকে পুরো ডিপ ক্লিন করছে। বেশ অনেক দিন হয়ে গেছে আর ঘরটাকে ডিপ ক্লিন করাই হচ্ছিল না, যদিও আমি উইকলি করি, কিন্তু এই সপ্তাহে না আর করা হয়নি। তো আজকে ও যেহেতু বাড়িতে আছে, তো ও বললো যে তুমি রান্নার দিকটা করো আর আমি এই দিকে ঘরটার দিকটা করে দিচ্ছি। একটা সংসার বা একটা ঘরকে সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে তোলার সময় যদি একটা মেয়ের পাশে একটা ছেলে এসে দাঁড়ায়, তাহলে সেই কাজটা দেখবে অনেক সহজে অনেক সুন্দরভাবে গুছিয়ে তোলা যায়, তাই না বলো? তো যাই হোক, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে মাঝে মধ্যেই এইভাবে হেল্প করে থাকে। দেখবে কোনো কাজ যদি শেয়ার করে করা যায় তাহলে একদিকে যেমন কষ্টটাও একটু কমে, তেমনি অন্যদিকে কিন্তু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, নিজেদের মধ্যে ভালোবাসা অনেকাংশেই বেড়ে যায়, তাই না?
তো যাই হোক, ও কিন্তু আজকে দেখো সমস্ত জিনিসকে নামিয়ে একদম ডিপ ক্লিন করে দিচ্ছে। যদিও আমি প্রায় প্রত্যেক দিনই সমস্ত কিছু জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন করি, কিন্তু ডিপ ক্লিন করা তো আর প্রতিদিন পসিবল হয় না। আর এসিটাও না ভালো কুল হচ্ছিল না, যদিও সার্ভিসিং করিয়ে দিয়ে গেছিলো, কিন্তু তাহলেও ওর মধ্যে মানে জালিগুলোর মধ্যে ভীষণ নোংরা জমে গেছিলো। তো এইগুলো তো আর আমি পারবো না, তো ওকে তো করে দিতেই হবে এই কাজগুলো। তো আজকে দেখো সব কিছু সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে, তারপর বেডটাকেও পরিষ্কার করে দিল। আর এখন দেখো বাইরে কতটা নোংরা জমা করেছে, তো এগুলোকে পরিষ্কার করছিল। আর এদিকে দেখো আমি রান্না করে নিচ্ছিলাম। তো ভাতটা তো হয়ে গেছে, আর এখন তরকারিটা বসিয়ে দিয়েছি। একদিকে আমাদের জন্য তরকারি বসিয়েছি আর একদিকে মাম্মামের জন্য বসিয়েছি। যদিও বেলা অনেকটাই হয়ে গেছে, রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, আর আমার বাবা মাও এখনও না আসেনি। তো মাম্মামের তরকারিটা হয়ে গেছে, আর আমাদের মাছের ঝোলটাও দেখো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো একদিকে চাটনি বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো এঁচোড়টা না সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। তো এবেলা আর এঁচোড়টা রান্না করবো না, বুঝতেই পারছো অনেক বেলা হয়ে গেছে, আর এঁচোড়টা রান্না হতেও অনেক সময় লেগে যাবে, তো সেই জন্য। আর এদিকে দেখো আমার বাবা মাও চলে এসছে। আর এখন না ঘড়ির কাঁটাতে বেজে গেছিলো ওই দেড়টা দুটো মতো। তো যেটুকু যা রান্না হয়েছে সেটুকু দিয়েই বাবা মাকে খেতে দিয়ে দেবো, আর রাত্রে এঁচোড়টা রান্না করে নেব। আর আমার মাকে দেখো, আমার মা এসে পর নিজের ড্রেসটাও চেঞ্জ করেনি, মায়ের কাজ শুরু করে দিয়েছে। আমার মা না এমনই, যখনই আসে আমার মেয়ের দায়িত্ব পুরো আমার মায়ের উপর। আর এদিকে দেখো আমার বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমার মেয়েকেও না যখন আমি আমার বাবা মায়ের কাছে নিয়ে যাই তখন কিন্তু মেয়ের পুরো দায়িত্ব আমার বাবা মায়ের উপরেই থাকে, জানো তো। তো যাই হোক, আর আমার বাবা মা এসছে দেখো কত রকমের মিষ্টি নিয়ে এসছে। টক দই নিয়ে এসেছিলো, তো মেয়ে দুধ পুলি খেতে পছন্দ করে বলে ওর জন্য আবার দুধ পুলি নিয়ে এসেছিলো। আর এটাও এক ধরনের মিষ্টি নিয়ে এসেছিলো, নামটা ঠিক জানি না। আর একটা স্প্রাইটও নিয়ে এসেছিলো। আরও একটা জিনিস নিয়ে এসছে, এই দেখো এটা হচ্ছে দিশি ডিম। যেহেতু আমি আমার বাপের বাড়ি গ্রামে, তো দেশি ডিমটা ওখানে খুব ভালো মানে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর এখানেও পাওয়া যায় কিন্তু অনেকটা দূর থেকে আনতে হয়। তো সেই জন্য বাবা মা যখন আসে কিন্তু মামামের জন্য এইভাবে দেশি ডিম নিয়ে আসে, জানো তো। তো খাওয়া দাওয়া করার পর বেশ কিছুটা সময় রেস্টে নিয়ে নিয়েছি। আর এখন দেখো একটা তরমুজ নিয়ে এসেছিলো, তো সেই তরমুজটা কেটে নিচ্ছি। সবাই মিলে এখন বসে এই তরমুজটা খাওয়া দাওয়া করব। আর আমার এই ধরনের ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। আর যদি মনে করো যে আমি ইউটিউবে একটু জায়গা করে নিই, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি ঝটপট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
তো আমার তরমুজটা কাটা হয়ে গেছে, আর এখন তরমুজটা খেয়ে নিলাম। আর এখন দেখো একটা সকালে বেল নিয়ে এসেছিলো, তো সেই বেলের শরবত বানাবো। বেলের শরবত খেতে কিন্তু আমার খুব ভালো লাগে জানো তো। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও যে এই গরমের মধ্যে কার কার বেলের শরবত খেতে ভালো লাগে। আজকে না আমার মাম্মা বেশ খুশিতে আছে জানো তো, যেহেতু দিদুন দাদান সবাই এসছে, তো মেয়ে তো সারাদিন বাবা মায়ের সাথেই থাকে। আর এখন দেখো বেলের শরবতটা হয়ে গেছে, আর এখন সবাই মিলে খেয়ে নেব। আর মাম্মাম কিন্তু না আমার বাবা মায়ের সাথে বিকালে রাস্তায় হাঁটতে চলে গেছিলো। যখনই বাবা মা আসে ও কিন্তু এইভাবেই বাবা মায়ের সাথে বিকালে রাস্তায় বেরিয়ে যায়। আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর বাবা মা না বললো যে চা খাবে না, যেহেতু অনেকটা দেরিতে ভাত খাওয়া হয়ে গেছে, আর তাছাড়া এখন যে প্রচণ্ড পরিমাণে গরম, তো কেউ আর না চা খেতে চাইলো না, তো সেই জন্য আর চা বানালাম না। তো ভাবলাম তাহলে সবাই মিলে একটু স্প্রাইট খেয়ে নেওয়া যাক। তো খাওয়া দাওয়া করে এখন দেখো চলে এসেছি কিচেনে। আর রাত্রে একটু পাবদা মাছের ঝাল করব। আর ওই যে সকালে এঁচোড়টাকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম আর রান্না করা হয়নি, তো সেটাই এখন রান্না করে নিচ্ছি। তো একদিকে দেখো এঁচোড় চিংড়িটা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে কিন্তু মাম্মামের জন্য একটু তরকারি বসিয়ে দিয়েছি, যেহেতু মাম্মাম এঁচোড় চিংড়ি খাবে না তো সেই জন্য। তো দেখো মাম্মামের মাছের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে দেখো আমার পাবদা মাছের ঝালও হয়ে গেছে, আর দুপুরে যে চাটনিটা করেছিলাম সেটাই ছিল। আর এঁচোড় চিংড়িটা করলে মোটামুটি রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর যেহেতু আমার বাবা মা এসছে, তো মাম্মামের কোনো ঝামেলাই আজকে আমার আর নিতে হবে না, সমস্ত দায়িত্ব আজকে বাবা মায়ের। তো মাম্মামকে খেতে দিয়ে দিয়েছি, আর মা না মাম্মামকে খাইয়ে দিচ্ছে। তো আমার রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগের সাথে। Thanks for watching.